Hello everyone, good morning, welcome back to my another blog. আমি সঞ্চিতা, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো ভোর ভোর উঠে পড়েছি, ব্লগ করা শুরু করে দিয়েছি। তো আজকে আসছে আমাদের বাড়িতে প্রভাত কীর্তন। তো প্রভাত কীর্তনের জন্য দেখো সকালবেলা দুধ জাল করে রেখেছি, ঘন করে গরম জল বসিয়েছি হাঁড়িতে চায়ের জন্য। তো এখানে শ্বশুরবাড়িতে মানে সকাল সকাল আসে, আমার বাপের বাড়িতেও আসতো, কিন্তু এরকমভাবে হতো না। একটু দেখাচ্ছি তোমাদেরকে, দেখো চায়ের কাপগুলো রেডি করে রেখেছি। তো এদিকে তোমার দাদাভাই বসে আছে, ওরা আসলেই আমি আর এই পেটিটাতে সিঙ্গারা আছে গরম গরম। তো এখন কিন্তু ভোর 5টা বাজে। আর এদিকে সোনামাকে দেখো সোয়েটার পরিয়ে দিয়েছি, ঠান্ডার মধ্যে টুপি টুপি দিয়ে ও পুরো নাচানাচি করছে, আর কি বলছে শোনো ওর কথাগুলো। তো যাই হোক, তো আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, তো ওরা আসলেই চা দিতে হবে। তো এটা প্রতিবারই হয়, তো গতবার যেহেতু হয়নি। এদিকে দেখো মা বরণ করছে, ভোর কীর্তন আসছে, মানে রাস্তা থেকে বরণ করে বাড়িতে নিচ্ছে। তো যেহেতু আমাদের হরি ওঁয়ের, আমার শ্বশুরবাড়ির লোক সবাই হরি ওঁয়ের দীক্ষিত, তো ওই জন্য একটু অন্যরকম। তো দেখো প্রচুর লোক এসেছে, আরও লোক হয়। তো কদিন ধরে খুব একটা লোক হচ্ছে না। তো এক মাস ধরে এই পৌষ মাসে ভোর কীর্তন বেরোয়। তো এইদিকে দেখো সবাই ঢুকছে বেরোচ্ছে। তো সবাইকে চাটা খাওয়ানো কমপ্লিট, সিঙ্গারা দেওয়া হয়ে গেছে, বিস্কুট ছিল সাথে। আর এইদিকে দেখো এখন কীর্তন হচ্ছে, তো অনেকক্ষণ বাজিয়েছে। তো এরপরে আবার আছে দুপুরের দিকে উপাসনা বাড়িতে। তো যেদিন কীর্তন হয় সেদিনই উপাসনা নেয়। তো বিকেলবেলা নিলে ভালো হতো, তো দুপুরবেলায় নিয়েছে যেহেতু। তো এই যে ভোর কীর্তন এখন চলে যাচ্ছে, তারপরে উপাসনাটা তোমাদের সাথে এক্ষুনি আমি শেয়ার করব। তো কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর খুব মজা হয় সেই দিনটা, ভালোই লাগে সকাল সকাল উঠে সব কিছু জোগাড় যন্ত্র করা। তো যাই হোক, প্রচুর লোকজন এসেছিলো। এইদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখো উপাসনার ফুল টুল সাজিয়ে রেখেছে মা। তো যে যে আসবে এখান থেকে ফুল নিয়ে এই যে ঠাকুরের এখানে সবাই বসবে উপাসনা করতে। এদিকে দেখো সব কিছু ঢেকে রাখা হয়েছে। এটা হরি ওঁয়ের ঠাকুরের নির্দেশ যে এদিকে উপাসনায় বসে পড়েছে। যে যাই প্রসাদ দাও না কেন সেটাকে ঢেকে রাখতে হবে, কারণ উতলা রাখা যাবে না। তো ঢাকনা দিয়ে হোক যেভাবেই হোক এটাকে ঢেকে রাখতে হবে। তো উপাসনায় বসে পড়েছে। তো লোক খুব একটা হয়নি, সকালের দিকে খুব অনেকটাই লোক হয়, দুপুরের দিকে কাজকর্ম ছেড়ে আসতে পারে না। তো এদিকে উপাসনা শেষ, এখন আমি খিচুড়ি বসিয়েছি, গরম গরম খিচুড়ি আর সাথে বাঁধাকপি ঘন্ট আর ছিল পায়েস। তো কেমন লাগলো আমার এই ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে পায়েস রেডি হয়ে গেছে। তো আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।